যত অনিশ্চয়তার কথাই বলা হোক না কেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্য নিয়েই রোডম্যাপ চূড়ান্ত করতে যাচ্ছে নির্বাচন কমিশন। আগামী সপ্তাহেই এই রোডম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে মূলত এই মুহূর্তের অন্যতম প্রধান দুটি রাজনৈতিক দল জামাতে ইসলামী এবং এনসিপির রাজনৈতিক অবস্থানের কারণে। সময়সীমা ঘোষণার প্রক্রিয়া নিয়ে বেশ অস্বস্তি থাকলেও ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের বিষয়ে তাদের কোনো ধরনের কোনো আপত্তি নেই। তারপরেও নির্বাচনের অনিশ্চয়তা দেখা দিচ্ছে কেন? মূলত জুলাই জাতীয় সনদকে কেন্দ্র করেই ফেব্রুয়ারির নির্বাচনে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই জাতীয় সনদ 2025-এর যে খসড়া ঘোষণা করেছে তাকে স্বাগত জানিয়েছে, সমর্থন করেছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল bnp এবং তার সমমনা দল এবং জোটগুলো। কিন্তু জুলাই সনদের খসড়ার বেশ কিছু ইস্যু নিয়ে প্রবল আপত্তি, প্রবল বিরোধিতার কথা জানিয়েছে জামাতে ইসলামী এবং এনসিপি। তারা বলছে জুলাই জাতীয় সনদ 2025-কে সাংবিধানিক এবং আইনগত ভিত্তি দিতে হবে, আর এর অধীনেই অনুষ্ঠিত হতে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জামাতে ইসলামী জাতীয় সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ উভয় কক্ষেই পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলনের মাঠে নামার ঘোষণা দিয়েছে। এমনি সব ইস্যুকে কেন্দ্র করে তাদের যে বিরোধী অবস্থান, তাতেই নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এসব ইস্যুর নিষ্পত্তি না হলে জামাত এবং এনসিপি শেষ পর্যন্ত নির্বাচন বর্জন করবে কিনা সেই প্রশ্ন এখন সামনে এসে দাঁড়িয়েছে। আমরা দেখেছি যে জাতীয় ঐক্যমত্য কমিশন দু দফায় মাসের পর মাস ধরে, দিনের পর দিন ধরে, ঘন্টার পর ঘন্টা যে আলোচনা করেছে, তাতে খুব আন্তরিকভাবে অংশ নিয়েছে দেশের প্রধান 30টি রাজনৈতিক দল। আর সেই দীর্ঘ আলোচনার মধ্য দিয়েই অনেকগুলো বিষয়ে তারা ঐকমত্যে পৌঁছতে পেরেছেন। যে সমস্ত ইস্যুতে ঐকমত্য হয়নি সে ধরনের কয়েকটি ইস্যুতে নোট অফ ডিসেন্ট দিয়েও তাকে জুলাই সনদে অন্তর্ভুক্ত রাখা হয়েছে। কিন্তু তারপরও অনিশ্চয়তা কাটেনি, বরং অনিশ্চয়তা দিন দিন তীব্র হয়ে উঠছে। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কথা ছিল আগামী 15ই আগস্ট, কিন্তু গুরুত্বপূর্ণ যে সমস্ত ইস্যুতে এখনও সমঝোতায় পৌঁছে যায়নি সে সমস্ত বিষয়ে রাজনৈতিক দলগুলোকে সমঝোতায় আনার লক্ষ্য নিয়েই ঐকমত্য কমিশনের মেয়াদ 30 দিন বাড়িয়ে আগামী 15ই সেপ্টেম্বর করা হয়েছে। আগামী সপ্তাহে কমিশন আবারও বৈঠক শুরু করতে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে। আমরা আশা করি আলোচনার মাধ্যমেই অনিষ্পন্ন বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলো শেষ পর্যন্ত সমঝোতায় পৌঁছতে পারবে। আমরা VIEWSROOM মনে করি, জুলাই জাতীয় সনদ 2025-কে সাংবিধানিক এবং আইনি বৈধতা দেওয়ার যে দাবি জামাত এবং এনসিপি করছে, সে বিষয়ে হয়তো শেষ পর্যন্ত একটা সমঝোতায় আসা সম্ভব হবে। কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচনের যে দাবি, সেটি আসলে একদমই অযৌক্তিক। আমরা আশা করি গণতন্ত্রের উত্তরণ এবং জাতীয় স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে রাজনৈতিক দলগুলো বাস্তবতাকে বিবেচনায় নিয়ে এসব বিষয়ে সমঝোতায় পৌঁছতে পারবেন। আমরা চাই সামনের ফেব্রুয়ারি নির্বাচন হোক সক্রিয় সব রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি উৎসব মুখর নির্বাচন, আর সে লক্ষ্যে রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, সেটা আমরা আশা করি। আমরা চাই সমঝোতার ভিত্তিতে জুলাই সনদ 2025 চূড়ান্ত করে সব রাজনৈতিক দল শিগগিরই নির্বাচনী কার্যক্রমে ঝাঁপিয়ে পড়বে। ফেব্রুয়ারির নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করতে আগামী 18ই আগস্ট নির্বাচন কমিশন গুরুত্বপূর্ণ এক বৈঠকে বসতে যাচ্ছে। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন যে নির্বাচনের আগে কমিশনকে অনেক ধরনের অনেক গুরুত্বপূর্ণ প্রস্তুতি কাজ শেষ করতে হয়। কমিশন 2025 সালের ডিসেম্বরে নির্বাচন হবে এটা ধরে নিয়ে এর আগে তার কর্মপরিকল্পনা সাজিয়েছিল, কিন্তু এখন যেহেতু সময়সীমা পরিবর্তিত হয়ে ফেব্রুয়ারিতে গেছে, আর তাই ফেব্রুয়ারির সময়সীমাকে বিবেচনায় নিয়েই কমিশন তার প্রণীত কর্মপরিকল্পনাকে নতুন করে পুনর্বিন্যস্ত করতে যাচ্ছে। আমরা জানি যে নির্বাচনকে সামনে রেখে নির্দিষ্ট সময়সীমার মধ্যে অনেক ধরনের অনেক প্রস্তুতি কাজ সম্পন্ন করতে হয় নির্বাচন কমিশনকে। তাদেরকে চূড়ান্ত ভোটার তালিকা তৈরি করতে হয়, নির্বাচনী আসনগুলোর সীমানা নির্ধারণ করতে হয়, দল নিবন্ধন করতে হয়, নির্বাচনী আইন সংস্কার করতে হয়, বিভিন্ন ধরনের নির্বাচনী সরঞ্জাম কেনাকাটা করতে হয়, ব্যালট পেপার সহ বিভিন্ন ধরনের ডকুমেন্ট ছাপতে হয়, নির্বাচনী কর্মকর্তাদের প্রশিক্ষণের আয়োজন করতে হয়, রাজনৈতিক দল এবং অংশীজনদের সাথে বৈঠকের আয়োজন করতে হয়, তাদের মধ্যে সমঝোতা তৈরি করতে হয় বিভিন্ন বিষয়ে। নির্বাচনকালে সুষ্ঠু আইনশৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করার জন্য বিভিন্ন বাহিনীকে সম্পৃক্ত করে আইন শৃঙ্খলা সভারও আয়োজন করতে হয়। নির্বাচনী তফসিল ঘোষণার আগে পরে এমনি নানা ধরনের পদক্ষেপ তাদেরকে নিতে হয় নির্দিষ্ট সময়সীমা ঠিক করে। আর সেই সবই নির্বাচনী রোডম্যাপে থাকবে বলে আমরা আশা করছি। আমরা চাই আগামী ফেব্রুয়ারির নির্বাচন হোক উৎসব মুখর। সেই নির্বাচনে দেশের ক্রিয়াশীল সব রাজনৈতিক দল অংশগ্রহণ করুক। সারা দেশের 12 কোটির বেশি যে ভোটার রয়েছে, যাদের মধ্যে প্রায় 4 কোটি প্রথমবারের মতো এবার ভোট দেবেন, তারা যাতে উৎসব মুখর পরিবেশে আনন্দের সাথে ভোট দিতে পারে, সেটা নিশ্চিত করার জন্য আমরা অন্তর্বর্তী সরকার, নির্বাচন কমিশন, সব রাজনৈতিক দল, প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী সহ সবার প্রতি আহ্বান জানাই।